Good morning, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা, আজকে চলে এসেছি তোমাদের সাথে ভুটানের আরও একটা ব্লগ নিয়ে। তো আমরা বেরিয়ে পড়েছি আর একটু এখানকার সাইট সিন টুকটাক দেখব, মানে কাছাকাছি যেগুলো আমরা যেখানে রয়েছি। কালকে যে তোমাদের ভিডিওতে মলিকে দেখালাম, তো আমরা মলিদের বাড়িতেই রয়েছি। আজকে মলি বাড়িতে আছে, মলির হাজব্যান্ড রাজ এসছে আমাদের সাথে দেখাতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো যে এখানে আজকে কী কী দেখছি।
আমরা আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি আরও একটা মনেস্ট্রি দেখার উদ্দেশ্যে। তো এই ব্রিজটা দিয়ে যাচ্ছি, আর এই ব্রিজের তলা দিয়েই কিন্তু যাচ্ছে একটা নদী। এই নদীটা তোমাদের এর আগে দেখিয়েছিলাম, এই নদীটার নাম ধুতিখোলা নদী। এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবে প্রাকৃতিক সৌন্দর্যের কিন্তু কম নেই। রাস্তা দিয়ে আমরা চলেছি, আর রাস্তাগুলো দেখো একদম পরিষ্কার ঝকঝকে তকতক করছে, যা আমার মনকে খুবই আকর্ষণ করেছে। আমরা তিনজনে মিলে এগিয়ে চলেছি, খুবই এক সুন্দর প্রাকৃতিক অপরূপ দৃশ্য, চারিদিক শান্ত। চলো তোমাদের একটু ভুটানের অফিস দেখাই যে কেমন হয়। এই যে অফিসটা দেখতে পাচ্ছ, মানে এই যে বিল্ডিংটা, এটা কিন্তু একটা অফিস, আর ওটা হচ্ছে রাজের অফিস। এবার আমরা এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি সেই মনেস্ট্রির দিকে। আর এখানকার যে বিল্ডিংগুলো কিন্তু একটু অন্যরকম। আর দেখো চারপাশে বনফুল, যা আমার খুবই দৃষ্টি আকর্ষণ করেছে। তো এইসব দেখতে দেখতে আমরা কিন্তু মনেস্ট্রির সামনে চলে এসেছি। এবার আমরা ভেতরে প্রবেশ করছি। আর এই যে ফুলটা দেখো, তোমরা এর আগের অনেক ভিডিওতেই দেখেছো এই গাছটা, মানে এই ফুল গাছটা এখানে মনে হয় খুবই হয়, কারণ যেখানেই যাচ্ছি দেখতে পাচ্ছি চারিদিকে এই ফুল গাছটা রয়েছে। তবে দেখতে কিন্তু মন্দ লাগছে না। ফুল যতই একই রকম হোক না কেন, ফুল তো ফুল, ফুল আমাদের সবাইরই ভীষণ ভালো লাগে। এরপর একটু উঁচু রাস্তাটা আমরা হাঁটতে হাঁটতে ওপরের দিকে চলে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি মনেস্ট্রির একদম মেন গেটের সামনে। তো খুবই সুন্দর লাগছে দেখো। আর এখানে অনেকেই আসছে মনেস্ট্রি দেখার জন্য। তো আমরাও গুটি গুটি পায়ে এগিয়ে চললাম। এখানকার কারুকার্য, প্রাকৃতিক পরিবেশ আমাকে সত্যি খুব মুগ্ধ করেছে। আমরা এবার ভেতরের দিকে এগিয়ে চলেছি। তো রাস্তাটা দেখো এমন, এরকম একটা রাস্তা দিয়ে মনেস্ট্রির কাছে এগিয়ে চলেছি আমরা।
এই ভুটান জায়গাটা এমনই একটা সুন্দর ওয়েদার থাকে, সারাদিনে রোদ্দুরের মধ্যে কিন্তু সেভাবে ঠান্ডা লাগে না। তোমাদের এর আগেও বলেছি এখানকার পরিবেশটা কিন্তু সেই ঠান্ডা নয়, তবে এখানকার হাওয়াটা কিন্তু খুব ঠান্ডা, তাই জন্য গায়ে একটা হালকা কিছু রাখতেই হয়। তো আমরাও একটু হালকা কিছু পরে নিয়েছি। তো দেখো কি অপরূপ লাগছে ফুলগুলো দেখতে, চারিদিকে ফুল দিয়ে সাজানো এই মনেস্ট্রি।
আমাকে যে একটু ভিডিও করে দেবে সেটা বলে বলে করাতে হবে, নিজেই ভিডিও করে যাচ্ছি। অসাধারণ জায়গা গো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
এত সুন্দর শান্ত পরিবেশের মধ্যে এই মনেস্ট্রি গড়ে উঠেছে, যা মনকে ভীষণভাবে আকর্ষণ করে। আর চারিদিকে দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর ফুল গাছে ঘেরা, তার মাঝখানে পাহাড় রয়েছে, এক অপরূপ সৌন্দর্য। তো এইসব দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। ফুলগুলো দেখো কি সুন্দর থোকা থোকা ফুল। এরপর আমরা ওপরে উঠব, এখানে সিঁড়ি দিয়ে জুতো খুলে ওপরে উঠতে হয়। আমরা এই মনেস্ট্রিটাতে এসেছি আর মনেস্ট্রির কারুকার্যগুলো দেখো। মনেস্ট্রির কারুকার্যগুলো আমার সব সময়ের জন্যই ভালো লাগে। আর এর ভেতরে প্রবেশ করে আমরা কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু তার ভেতরে মানে এই মনেস্ট্রির ভেতরে ক্যামেরা করা একদমই অ্যালাউ না। ভেতরটা খুবই সুন্দর, আরও শান্ত।
তো আমরা তো এখন এখানে ঘুরছি, এই জায়গাটা ঘোরা হয়ে গেল, বেশ সুন্দর একটা জায়গা। আর কালকে ব্লগে তোমাদের দেখালাম যে আমরা এখানে ভুটানে কোথায় এসেছি। তোমরা মলিকে দেখলে আর বলেছিলাম মলির হাজবেন্ডকে দেখাবো, রাজ। তো এই যে এটা হচ্ছে রাজ, মলির হাজবেন্ড, মানে আমাদের খুবই কাছের একজন মানুষ। আর এই যে তোমাদের দাদা খুব স্টাইল করছে এখানে এসে।
তোমরা দেখে বুঝতেই পারছো যে এই মনেস্ট্রি অনেক বড় একটা জায়গা জুড়ে তৈরি হয়েছে। আমরা চারপাশটা একটু ঘুরে দেখলাম, খুবই সুন্দর জায়গাটা। আর যেটা সব সময়ের জন্য বলছি, খুব সুন্দর একটা শান্ত পরিবেশ। পাহাড়ের মাঝেই এই মনেস্ট্রিগুলো বেশিরভাগ গড়ে ওঠে।
এখানে ভুটানে এসে আমার একটা জিনিস ভীষণভাবে ভালো লেগেছে, ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করাটা মানে করলে আমার ভালো লাগবে। তো এখানে দেখো রাস্তা দিয়ে সব যত গাড়ি যাচ্ছে, আমাদের কলকাতায় যেমন ট্রাফিক সিগন্যাল আছে, এখানে কিন্তু কোনো ট্রাফিক সিগন্যাল নেই। সব থেকে একটা মজার ব্যাপার, আমি রাস্তা দিয়ে যাব, ধরো বাসটা আসছে দূর থেকে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, মানে যেতে গেলে ওরা আমাকে দেখে দাঁড়িয়ে যাবে, অটোমেটিক ওরা দাঁড়িয়ে যাবে। তো এটা একটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমাদের কলকাতায় যেমন অপেক্ষা করতেই হয়, করতে হয়, তারপরে সিগন্যাল দিলে তবে আমরা যেতে পারি, এখানে ওরা অটোমেটিক দাঁড়িয়ে যায়। এই ব্যাপারটা আমার বেশ মজার লেগেছে। তোমার কেমন লেগেছে বলো?
হ্যাঁ, এখানকার তো এই ব্যবস্থাগুলো খুবই ভালো। রাস্তাঘাটও যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, আর তারপরে হচ্ছে ট্রাফিক সিগন্যালের তো কোনো কথাই নেই। আর এদের সিগন্যালের জন্য বা ট্রাফিক কন্ট্রোলের জন্য কেউই থাকে না, যা থাকে একজনই থাকে মেন, সেই দেখাশোনা করে। কিন্তু এখানকার লোকেরা রুলস খুব ফলো করে।
এত ডিসিপ্লিন, আর ডিসিপ্লিন বলেই পুরো একদম নিট অ্যান্ড ক্লিন রাস্তাঘাট দেখছো, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন। আমাদের তো যে যেখানে যা ইচ্ছা খেয়ে ফেলছে, এখানে কিন্তু ওইসব যেখানে সেখানে কিচ্ছু ফেলা যাবে না, মানে প্রচণ্ড ডিসিপ্লিনের মধ্যে থাকতে হয়। কিন্তু খুবই ভালো, পলিউশনও একদম মানে কম, মানে কি বলবো একদমই কম। আমার মানে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লেগেছে এখানে এসে।
এই মনেস্ট্রি দেখার পর আমরা অন্য আরও একটা জায়গায় যাচ্ছি, দারুণ সুন্দর জায়গা, যেটা দেখতে গেলে পরের ব্লকে কিন্তু চোখ রাখতে হবে।
ও ইয়ে क्या बोलते BRMC का पार्टी हो रहा है ना।
তো আমরা সেই রাস্তার দিকেই এগিয়ে চলেছি। ভিডিও বড় করতে চাইনি, সেই জন্য আজকে ভিডিওটা এইটুখানি রাখলাম। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো, নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।